হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে Whisper Meditation. Whisper Meditation এটা শব্দ নয়, মন্ত্র জপ হবে, কিন্তু কোনো শব্দের মাধ্যমে নয়। কারণ শব্দ যখনই হবে, শব্দটা কিন্তু আপনার এই আমাদের ওয়েভে যাচ্ছে। হ্যাঁ, অলরেডি আমরা যখন কথা বলি সেই কথার যে তরঙ্গ সেটা অনেকটা যায় ওয়েভে, সেটা বাইরের দিকে যায়। আর Whisper Meditation হচ্ছে ভেতরের দিকে যাবে, শব্দ তরঙ্গটা যেটা শব্দ হবে না, বাইরে যাবে না, এটা শ্বাসের স্পন্দনে হবে। আমি যে নিঃশ্বাস নিচ্ছি সেই শ্বাসের স্পন্দনে মন্ত্র জপ হবে এবং সেটা ভেতরে যাবে, ইনারে। তো এটা করতে হয় আমাকে এই কারণে। আমি এটার অস্তিত্ব আছে, আপনারা পুরাণ পুরাণ বা তন্ত্রে দেখবেন এর অস্তিত্ব আছে, হুইসপার মেডিটেশনের অস্তিত্ব আছে। তো এইটা হয় কি, ভেতরে গেলে হয় কি, আমাকে যেটা করতে হয় টাচ থেরাপি করতে হয়। টাচ থেরাপি মানে আমি এই হাত দিয়ে কাউকে স্পর্শ করলে আমার এই যে ইনার মেডিটেশনের ফলে কি হচ্ছে, আমার ভেতরের যে পজিটিভ যে ওয়েভটা সেইটা তার শরীরে যাবে এবং সেটা হাতের মাধ্যমে, স্পর্শের মাধ্যমে। তো ফলে কি হয়, কোনো নেগেটিভ মানুষ বা অসুস্থ মানুষ বা ধরুন সমস্যার দুর্ভোগে আছে, সেটা টাচ থেরাপিতে অনেকটা ঠিক হয়। যেমন আপনি ধরুন অঙ্কে 20 পাচ্ছেন, আপনাকে যদি গৃহশিক্ষক দেওয়া হয় আপনি অঙ্কে 40 পাবেন, 100 নয়। তো একদম অন্যরকম কাজকর্ম করার জন্য সেটা ক্রিয়া, যেমন হোম, যজ্ঞ এগুলো সব আছে, কিন্তু টাচ থেরাপিতে কিছুটা এগোনো যায়। প্রাইমারি একটা, হ্যাঁ, আপনার ওই ফার্স্ট এড চিকিৎসার মতো আর কি। তো কিছুটা পজিটিভ তার শরীরে দেওয়া আর কি, কিছুটা স্টাডি করা তাকে পরবর্তী চিকিৎসার জন্য, এটা হচ্ছে ব্যাপার। তো এটা আলাদা কোনো ব্যাপার না, মানে আপনার হয়তো ভাবছেন আধ্যাত্মিক একটা বিশাল ক্ষমতা টাচ থেরাপি, এবং টাচ থেরাপি মানে এই না যে কোনো নার্ভের ওপর আমি হাত দিলাম বা নার্ভ এ করলাম তাতে রক্ত চলাচল ঠিক হলো বা শরীরের বৈজ্ঞানিক কোনো ব্যাপার, তা না, এটা কিন্তু না। টাচ থেরাপি মানে হচ্ছে শুধু আধ্যাত্মিক আমার পজিটিভ রেটাকে তার শরীরে দেওয়া, সেটা হাতের মাধ্যমে, আর কিছু না। তো এটা সবার ক্ষেত্রে হয়, এটা এই যে একটা বিশাল আমার আধ্যাত্মিক ক্ষমতা না, টাচটা কিন্তু সবার ক্ষেত্রেই অ্যাক্টিভেশন হয়, কারো নেগেটিভ কারো পজিটিভ। আপনি যদি কথামৃত পড়েন দেখবেন ঠাকুর রামকৃষ্ণদেবকে অনেকে প্রণাম করতো, তারপরে উনি চিৎকার করতেন, আমার গা জ্বলে গেল, পা জ্বলে গেল, ওরে গঙ্গা জল দিয়ে। তো যে প্রণাম করেছে তার তো টাচ থেরাপির ব্যাপার নেই, তার নেগেটিভ আছে, তার টাচ আছে বাট নেগেটিভ টাচ, আর ঠাকুরের পজিটিভ টাচ। তো দুটো অ্যান্টি ক্লক অনুযায়ী হয়ে গেছে, ফলে ঠাকুরের অসুবিধে হচ্ছে। এবার সারদা মায়ের যদি আপনি ওই বাগবাজার থেকে যে বইটা আপনার, বা উদ্বোধন থেকে, সরি উদ্বোধন থেকে যে বইটা সারদা মায়ের জীবনী বেরিয়েছে শতরূপে সারদা, সেটা পড়লে দেখতে পাবেন যে সারদা মাকে অনেকে প্রণাম করতেন এবং তারপরে উনি গঙ্গা জল দিয়ে পা ধুতেন, মানে পা ঠান্ডা করার জন্য, পা জ্বলে যেত। তো যে মানুষটা প্রণাম করেছে সারদা মাকে, তার শরীরের যে নেগেটিভিটি সেটা সারদা মার শরীরে চলে গেছে। তো এটার জন্যে যিনি প্রণাম করেছেন তার আধ্যাত্মিক ক্ষমতা ছিল না, বরঞ্চ উল্টো সারদা মায়ের আধ্যাত্মিক ক্ষমতা ছিল, কিন্তু তার নেগেটিভ ক্ষমতাটা বেশি, সে পজিটিভকে আক্রান্ত করেছে। তাই মা চিৎকার করছেন, ওরে গঙ্গা জল দে, ওই শিষ্যটা চলে গেছে প্রণাম করেছে আমাকে, বা ওই মানুষটা চলে গেছে আমাকে গঙ্গা জল দিয়ে পা ধোয়া, আমার জ্বলে গেল। তো এইটা ব্যাপার। তো এবার যে প্রণাম করেছে সে সারদা মায়ের থেকে বড় না, তার নেগেটিভিটি টাচ আর সারদা মায়ের পজিটিভিটি। অনেক নাগা সন্ন্যাসী সাধু বা এমন কিছু গুপ্ত সাধু আছে, তারা আপনাকে প্রণাম করতে দেবে না, কারণ তারা জানে নেগেটিভিটির শক্তি বেশি, পজিটিভিটিকে আক্রান্ত করে দেয়। তাই ঠাকুর চেঁচাতেন, সারদা মা চেঁচাতেন, নাগা সন্ন্যাসীরা আপনাকে প্রণাম করতে দেবে না উইথ পারমিশন। জন্তু জানোয়ারেরও তাই, একটা কুকুর দেখবেন আপনাকে দেখে আসছে, আপনি কথা বলছেন, ও লেজ নাড়বে। এবার আপনি যেই ওকে টাচ করবেন দেখবেন লেজটা থেমে গেছে, আপনাকে ঘ্যাঁক করে কামড়ে দেবে, মানে আপনার টাচটা নেগেটিভ, কিন্তু যতক্ষণ ও টাচটা পায়নি আপনাকে দেখে লেজ নেড়ছে। আপনি কথা বলছেন, অনেক রকম আওয়াজ করছেন, ও কিন্তু লেজ নাড়বে। কিন্তু যেই আপনি মাথায় টাচ করলেন বা গায়ে টাচ করলেন, আপনি খেয়াল করে দেখবেন লেজটা থেমে গেছে, আর নড়ছে না, এবং হট করে আপনাকে কামড়ে দিতে পারে। তো কুকুর বেড়ালে এটা করে, নেগেটিভ টাচ পেলে কিন্তু কামড়ে দেয়, কিন্তু তার আগে কিন্তু পজিটিভনেসটা ভেবে নেয় যে পজিটিভ মানুষ, লেজ নাড়ছে, আপনার কাছে আসছে, সব কিছু হলো, খেতে দিচ্ছেন, অত ফেলে দিলেন বিস্কুট খেলো, কিন্তু যখনই গায়ে হাত দেবেন যে কোনো মুহূর্তে আপনাকে অ্যাটাক করে দিতে পারে, কারণ তখন ও বুঝে যাবে এটা নেগেটিভ টাচ। তো এই টাচের জন্যে আমার যেটা আছে, আমি আমার টাচটাকে পজিটিভ করার জন্যে হুইসপার মেডিটেশনটাকে নিয়েছি, আর কিছু না।
এবার আপনার টাচেও দেখবেন, আপনি যে যারা আমার ভিডিও দেখছেন তাদের টাচেও কিন্তু কাজ হবে, সেটা নেগেটিভ না পজিটিভ আমি জানি না, কিন্তু টাচ সবসময় কিন্তু অ্যাক্টিভেশন হয়, যে কোনো টাচ। বোঝাতে পেরেছি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরি ওম তৎসৎ।